শুভ শনিবারের দুপুর বন্ধুরা, আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। এইখানে ভাত বসিয়ে দিয়েছি, এই ভাত হয়ে গেছে, মানে হয়ে এসেছে। আর এই বাঁধাকপি কেটে নিয়েছি, আর এই ছোলা ভিজিয়ে রেখেছিলাম, বাঁধাকপি দিয়ে বানাবো একটা রেসিপি। আর এখানে বাজার থেকে এনেছে ইলিশ মাছ আর বাটা মাছ। আর বড় ছেলে ইলিশ মাছ খেতে খুব একটা চায় না, ও বলল মা আমাকে বড়া ভাজা আর ডাল করে দেবে, তাই এখানে আমি এই বড়া ভাজছি এখানে। আর বন্ধুরা তোমরা কে কী রান্না মানে করেছো আমাকে কমেন্টে জানিও। ওখানে সব রান্না বান্না হয়ে গেছে। আজকে কোন কোন বন্ধুরা রথ দেখতে যাবে আমাকে জানিও। আর যদি আমাদের বারুইপুরের রথ দেখতে দেখার ইচ্ছা থাকে চলে আসবে, তিনটে রথ হচ্ছে বারুইপুরে। এই বড়া ভাজা আমার একবার এই হয়ে গেছে, আর একবার দিলে হয়ে যাবে, বড়া ভাজা হয়ে গেছে। আগে আদি রথ হতো পুরানো বারুইপুরে, ওটা হচ্ছে, আবার নতুন বাজারে হচ্ছে, আবার স্টেশনের কাছে। এই এবছর থেকে দু হাজার পঁচিশ থেকে শুরু হয়েছে তিনটে রথ মানে এখানে হবে। আমি এই বড়াটা ছেড়ে দিয়ে আজকের কি রান্না করলাম তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো এবারে এইটা হয়ে গেলে আবার বাটা মাছটা ভেজে নেব, নিলে আমার রান্না মানে পুরো কমপ্লিট হয়ে যাবে। আর ওই বড়া ভাজা একটু শক্ত শক্ত না হলে ভালো লাগে না বন্ধুরা, তাই এইটাকে একটু মানে শেষে রান্না কমপ্লিট প্রায় করে নিয়ে এইটে করছি। আমার এই হয়ে গেছে। আমার ভিডিওগুলো কেমন লাগে তোমরা কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট ও শেয়ার করে দিও। আর চলো এবারে আমি কি রান্না করেছি দেখাই তোমাদের। এখানে করেছি ওই বাঁধাকপি আর ছোলা দিয়ে পেঁয়াজ আদা টাদা দিয়ে একটা মানে ইয়ে রান্না করেছি বাঁধাকপিটা। ওখানে টমেটো ডাল আর এখানে ভাত, আর এই হচ্ছে ইলিশ ভাপা, আর এখানে এই বড়া ভাজা আর বাটা মাছ ভাজা করেছি। এই আজকে আমাদের দুপুরের শনিবারের লাঞ্চ মেনু। আর আমার এবারে পুষিদের ওই মাছ ভাজা আছে, চলো দিয়ে আসি। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্যে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
চল চল খেতে দিয়ে দি, চ চ চ।
আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। আমার দুটো পুষি এসে গিয়েছে, ওদের দুজনকে খেতে দিই। টাটা বন্ধুরা।